rjkar কাণ্ডের ডাক্তার মৃত্যুর বিচার চেয়ে প্রতিবাদ মিছিল চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের রানীগঞ্জ গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
এই মৌল মিছিলে শক্তি মন্ডল কিছু বলতে চাই।
পশ্চিমবাংলার rjkar হসপিটালে যে নারকীয় পাশবিক যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, তার জন্য গোটা ভারতবর্ষব্যাপী পশ্চিমবঙ্গ সহ বিদেশের বিভিন্ন রাষ্ট্রে প্রতিবাদ সংগঠিত হয়েছে। সেই প্রতিবাদের অঙ্গ হিসাবে আমরাও আজ মৌন মিছিলের মাধ্যমে রানীগঞ্জ বাণী অর্চনা ক্লাবের পক্ষ থেকে মৌন মিছিলের আয়োজন করেছিলাম। গোটা গ্রাম প্রদক্ষিণ করে আমরা এই ক্লাব প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি। প্রতিবাদের ভাষা জানাবার নাই। আজকে আমরা এই মৌন মিছিল থেকে আওয়াজ তুলছি, Justice! We want justice! We want justice! Kadambini হত্যার বিচার চাই, কাদম্বিনী হত্যার বিচার চাই। উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। আজকের মিছিল আমরা এখানেই পরিসমাপ্ত করলাম।
দেখছেন vikash channel, আমি সানিজুল হক।